আসসালামু আলাইকুম। শূন্য পদের তালিকা 18তম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায় 2। আমরা বিষয়গুলো দেখব যে কোনটাতে কি পরিমাণে পদ খালি আছে। ইবতেদায়ী শিক্ষক যেখানে পদ সংখ্যা হচ্ছে 1341 পঞ্চম গণবিজ্ঞপ্তির জন্য, তার মধ্যে পাস ছিল কিন্তু 772। তার মধ্যে সবার যদি চাকরি হয়ে যায় তারপরেও কিন্তু আপনার এখানে 569 পদ থাকবে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য। তাছাড়া আরও নতুন পদ সৃষ্টি হবে, তার মানে এখান থেকে আরও অনেক বৃদ্ধি পাবে, ব্যাপারটা এরকম। আর ইবতেদায়ী মৌলভী যেটা ছিল 7145 পদ ছিল, এর মধ্যে পাস ছিল মাত্র 521। তার মানে 521 জনের চাকরি হয়ে যাওয়ার পরেও কিন্তু 6624 প্লাস হবে এখানে। এখন ইবতেদায়ী কারি যেটা দেওয়া আছে দেখেন, এখানে 2294 পদ ছিল, এর মধ্যে 10 জন পাস ছিল, তার মানে 10 জনের চাকরি কনফার্ম হলেও কিন্তু এখানে 2284 প্লাস হবে। প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু এখানে সৃষ্ট পদ হবে নতুন, অনেকগুলো পদ কিন্তু বৃদ্ধি পাবে, এটা মাথায় রাখতে হবে। আর কম্পিউটার অ্যান্ড টেকনোলজির ক্ষেত্রে এখানে পদ সংখ্যার যে বিষয়টা স্কিপ করা আছে, অর্থাৎ এটা পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে। এখানে পাস ছিল 117 জন, তার মানে এখানে কিন্তু আরও সৃষ্ট পদ হবে। এটা মূলত নির্ভর করবে পদসংখ্যার উপরে, এখানে কতজন থাকবে, কতজনের চাকরি হবে। ড্রেসিং যেটা ছিল সেটা হচ্ছে 60 পদ ছিল আর 66 ছিল পাস, তার মানে এখানে 6 জন অতিরিক্ত আছে। সবার যদি চাকরি হয় তারপরেও কিন্তু 6 জনের চাকরি হবে না। এই 6 জন কিন্তু ষষ্ঠ গণ বিজ্ঞপ্তিতে 18তম শিক্ষক নিবন্ধন পর্যায়ে যারা আসবেন তাদের সাথে কিন্তু তারা আবেদন করবে, ঠিক আছে। জেনারেল ইলেকট্রনিক্স এখানে 45 পদ ছিল, 45ই পাশ করেছে। সবার চাকরি হয়ে গেলে কি এখানে শূন্য পদ থাকবে না, নতুন করে শূন্য পদ সৃষ্টি হবে, ব্যাপারটা হচ্ছে এরকম। অর্থাৎ এই বিষয়গুলো তুলে ধরা হলো। পর্যায়ক্রমে 18তম শিক্ষক নিবন্ধন অন্যান্য সকল টাইপের আপডেট যদি আপনি পেতে চান নিয়মিত, তাহলে অবশ্যই Math Magic Point Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।